বর্তমান সময়ে চোখের সমস্যা একটি গুরুতর বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই স্ক্রিনের উপর নির্ভরতা বেড়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে প্রথমে মোবাইল স্ক্রিন দেখা, সারাদিন কাজের সময় কম্পিউটার স্ক্রিনে তাকিয়ে থাকা, অবসর সময় টিভি দেখা কিংবা রাতে ঘুমানোর আগে ফোনের দিকে তাকিয়ে থাকা, এগুলো আমাদের চোখের উপর প্রচুর পরিমাণে চাপ সৃষ্টি করে। এর ফলে চোখের সমস্যা দিনে দিনে বাড়ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী বর্তমানে প্রতি তিনজনের একজন কোনো না কোনো চোখের সমস্যায় ভুগছেন। শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এই সমস্যা থেকে কেউই রেহাই পাচ্ছে না। এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে অতিরিক্ত স্ক্রিন টাইম, পর্যাপ্ত ঘুমের অভাব, অস্বাস্থ্যকর খাবার এবং প্রাকৃতিক আলোর অভাব, মানসিক চাপ ইত্যাদি। এই সমস্যা শুধু আমাদের শারীরিক স্বাস্থ্যের জন্যই নয়, মানসিক স্বাস্থ্যের জন্যও হুমকি হয়ে উঠেছে। অতিরিক্ত সময় ধরে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে আমাদের চোখের পেশিগুলো ক্লান্ত হয়ে পড়ে। এটি চোখের শুষ্কতা, দৃষ্টির ঝাপসা হওয়া এবং মাথা ব্যথার মতো সমস্যার কারণ হতে পারে। তাছাড়া দীর্ঘ সময় ধরে কম্পিউটার বা মোবাইল ব্যবহার করলে ব্লু লাইটের কারণে আমাদের দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষ করে শিশুরা, যারা এখন থেকে এই অভ্যাস গড়ে তুলছে, তারা ভবিষ্যতে আরও জটিল সমস্যার সম্মুখীন হতে পারে। তবে এই সমস্যার সমাধান সম্ভব যদি আমরা কয়েকটি সহজ অভ্যাস মেনে চলি। প্রথমত আমরা 2-2-20 নিয়মটি অনুসরণ করতে পারি। প্রতি 20 মিনিট পর 20 সেকেন্ডের জন্য 20 ফুট দূরে তাকানো অভ্যাস করলে চোখের ক্লান্তি অনেকটা কমে যায়। আমাদের খাবারের তালিকায় পুষ্টিকর উপাদান যোগ করা অত্যন্ত জরুরি। গাজর, পালং শাক, ডিম এবং মাছের মতো খাবার চোখের জন্য খুবই উপকারী। এছাড়া দৈনন্দিন জীবনে স্ক্রিনের ব্যবহার সীমিত করা উচিত। বিশেষ করে শিশুদের জন্য স্ক্রিন টাইম নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম চোখের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। দিনে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমালে চোখ ও শরীর উভয়ই বিশ্রাম পায়। আমাদের চোখের স্বাস্থ্য রক্ষা করতে নিয়মিত চোখের ব্যায়াম করা প্রয়োজন, যেমন দৃষ্টিকে বিভিন্ন দিকে সরানো, চোখ বন্ধ করে কয়েক সেকেন্ড বিশ্রাম নেওয়া এবং চোখে ঠান্ডা পানি দেওয়া। চোখ আমাদের জীবনের অমূল্য সম্পদ। আমাদের প্রতিদিনের জীবনযাত্রায় ছোট কিছু পরিবর্তন এনে আমরা চোখকে সুস্থ রাখতে পারি। আপনার চোখের যত্ন নিতে এই পদক্ষেপগুলো গ্রহণ করুন, কারণ সুস্থ চোখ মানেই সুস্থ জীবন। আপনার যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন বা মতামত থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।